যুদ্ধের দামামায় থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে সংঘর্ষে নিহত বারো। গাজা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা উনষাট হাজার পাঁচশো ছাড়ালো। সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে ফ্রান্স, বললেন প্রেসিডেন্ট ম্যাক্রো। মানবিক বিপর্যয় অবর্ণনীয় ও অযৌক্তিক মন্তব্য ব্রিটিশ প্রধানমন্ত্রীর। মিশরকে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং ভারতে কাল্পনিক দেশের দূত সেজে অভিনব প্রতারণা, বাঙালিদের হেনস্থার প্রতিবাদে উত্তপ্ত পশ্চিমবঙ্গ। রাশিয়ায় আবারও বিমান বিধ্বস্ত, বাঁচলেন না কেউই। আসসালামু আলাইকুম, বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি হাসনাইন আফরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বড় ধরনের যুদ্ধের সংখ্যা তৈরি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। সীমান্তে সামরিক সংঘর্ষে অন্তত বারো জন নিহত হয়েছেন, এদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। সংঘর্ষে এক থাই সেনাও নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে দুই পক্ষের গুলি বিনিময়ের সূচনা হয়। থাইল্যান্ড অভিযোগ করেছে কম্বোডিয়া তাদের লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে এবং ভারী অস্ত্র ব্যবহার করেছে। এতে হাসপাতাল, পেট্রোল পাম্প সহ বিভিন্ন স্থাপনা ক্ষতি হয়েছে। কম্বোডিয়ার দাবি, থাই সেনারা একটি বিতর্কিত মন্দিরের পাশে কাঁটাতার স্থাপন করে আগ্রাসন চালিয়েছেন এবং বিমান হামলাও করেছেন। উত্তেজনার প্রেক্ষাপটে থাইল্যান্ড সীমান্ত বন্ধ করে চল্লিশ হাজারের বেশি নাগরিককে নিরাপদে সরিয়ে দিয়েছে। কম্বোডিয়াও সীমান্তবর্তী বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে। সংঘর্ষের কেন্দ্রবিন্দু একটি মন্দির এলাকায়, যা দুই হাজার আট সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করা নিয়ে দুই দলের মধ্যে উত্তেজনা তৈরি হয়। সাম্প্রতিক সংঘাতের সূত্রপাত হয় মে মাসে এক কম্বোডিয়া সেনার মৃত্যুকে কেন্দ্র করে। কয়েকদিন আগে ল্যান্ডমাইনে এক থাই সেনার পা উড়ে যায়, এরপরেই যুদ্ধ অবস্থার তৈরি হয়। গাজা উপত্যকায় ইসরায়েলের লাগামহীন হামলায় এখন পর্যন্ত উনষাট হাজার পাঁচশো ছিয়াশি জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন অন্তত উনাশি জন, আহত হয়েছেন সাড়ে চার শতাধিক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বহু মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা থাকায় প্রকৃত হতাহতের সংখ্যা আরও বেশি হতে পারে। শুধু ত্রাণ সংগ্রহের সময় ইসরায়েলি হামলায় সাতাশে মে থেকে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন এক হাজার তিরাশি জন এবং আহত হয়েছেন সাত হাজার দুইশো পঁচাত্তর জন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি ভেঙে আঠারো মার্চ থেকে ইসরায়েলে ফের পুনর্মিলন সামরিক হামলা শুরু করে, যাতে আবারও আট হাজার চারশো চল্লিশ জন নিহত হন।
ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ মামলা চলছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজিতে গণহত্যার অভিযোগে আদালতে মামলা চলছে। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে ফ্রান্স। চব্বিশ জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে তিনি বলেন, মধ্যপ্রাচ্যের ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থেকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে। ম্যাক্রো আরও বলেন, আজ জরুরি হচ্ছে গাজার যুদ্ধ বন্ধ করা এবং বেসামরিক মানুষের জীবন রক্ষা করা। ফরাসি প্রেসিডেন্ট যুদ্ধবিরতির পাশাপাশি সব জিম্মির মুক্তি এবং বৃহৎ পরিসরে মানবিক সহায়তার আহ্বান জানান। ম্যাক্রোর মতে, টেকসই শান্তির জন্য একটি কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পাশাপাশি ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন করতে হবে। এই ক্ষেত্রে নিরস্ত্রীকরণ সহ আঞ্চলিক নিরাপত্তা অবদান রাখার কথাও উল্লেখ করেন তিনি। এদিকে গাজায় চলমান মানবিক বিপর্যয়কে অবর্ণনীয় ও অযৌক্তিক বলে আখ্যা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বিবিসি জানায়, বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে স্টারমার বলেন, গাজার পরিস্থিতি দীর্ঘদিন ধরে সংকটাপন্ন থাকলেও বর্তমানে তা ভয়াবহ মানবিক বিপর্যয়ের রূপ নিয়েছে। তিনি জানান, পরিস্থিতি সামাল দিতে জার্মানি ও ফ্রান্সের নেতাদের সঙ্গে জরুরি আলোচনায় করবেন। আলোচনার মূল লক্ষ্য হবে নিহতের সংখ্যা রোধ, জরুরি খাদ্য ও ওষুধ সরবরাহ নিশ্চিত করা। স্টারমার আরো বলেন, গাজায় মানুষের দুর্ভোগ কোনোভাবে যৌক্তিকভাবে ব্যাখ্যা করা যায় না। ত্রাণ সহায়তার বাধাগ্রস্ত হওয়া মানবিক মর্যাদার পরিপন্থী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজায় এক চতুর্থাংশ মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে, আর প্রতিদিনই খাদ্য সহায়তার লাইনে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সহায়তায় গঠিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কার্যকর না হওয়ায় সংকট আরও গভীর হয়েছে। স্টারমারের উপর নিজ দলের লেবার এমপিরাও চাপ দিচ্ছেন যাতে তিনি ইসরায়েলের বিষয়ে আরও কঠোর অবস্থান নেন। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাজ্য তখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে যখন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের একটি বাস্তব ও টেকসই রূপরেখা তৈরি হবে। এদিকে মিশরের সামরিক শক্তি বাড়াতে যুক্তরাজ্য প্রায় পাঁচ বিলিয়ন ডলারের সমরাস্ত্র বিক্রয় অনুমোদন দিয়েছেন। লক্ষ্য ইরানকে মোকাবেলা করা। সহায়তার মধ্যে রয়েছে যুক্তরাজ্য ও নরওয়ের যৌথভাবে তৈরি অত্যাধুনিক মিসাইল সিস্টেম। এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন ও ক্রুজ মিসাইল ঠেকাতে সক্ষম। পেন্টাগন জানিয়েছেন, মার্কিন সামরিক বিশেষজ্ঞরা মিশরের সেনাবাহিনীকে প্রযুক্তিগত, কৌশলগত ও লজিস্টিক সহায়তা দেবে। যুক্তরাষ্ট্র জানায়, এই অস্ত্র বিক্রি পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাদের মতে, মধ্যপ্রাচ্যের অন্যতম নন নেটো মিত্র মিশরের নিরাপত্তা জোরদার হলে আঞ্চলিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক অগ্রগতি সম্ভব হবে। বিশ্লেষকদের মতে, গাজায় চলমান সংঘাত, রেড সি অঞ্চলের নিরাপত্তা উদ্বেগ ও ইরানের প্রভাব মোকাবেলায় মিশরের সামরিক সক্ষমতা বাড়ানোকে মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে গুরুত্ব দিচ্ছে। এদিকে ভারতের গাজিয়াবাদে অভিনব প্রতারণার ঘটনা ঘটেছে। একটি ভুয়া দূতাবাস পরিচালনায় অভিযোগে হর্ষবর্ধন জৈন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশ পুলিশ। তিনি বিশ্ব মানচিত্রে স্বীকৃতিহীন একাধিক দেশের দূত পরিচয়ে প্রতারণা করতেন। এগুলো হচ্ছে ওয়েস্টার্টিকা, সোবর্গা এবং লেভোনিয়া। আদলে এসব নামে কোনো দেশই নেই। পুলিশ জানায়, হর্ষবর্ধন জৈন একটি ভাড়া করা বাড়িতে দূতাবাসের নামে প্রতারণার কার্যক্রম চালিয়ে আসছিলেন বহু বছর ধরে। গাড়িতে ছিল কূটনৈতিক নাম্বার প্লেটের মতো ভুয়া প্লেট, ঘরে পাওয়া গেছে ভুয়া পাসপোর্ট, চুয়াল্লিশ লাখ রুপি নগদ অর্থ, বিদেশি মুদ্রা এবং কোম্পানির কাগজপত্র সহ বহু জাল সিলমোহর। পুলিশ জানিয়েছে, তিনি বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে অর্থ হাতিয়ে নিতেন এবং নিজের প্রভাবপত্তির প্রমাণ হিসেবে নামী ব্যক্তিদের সঙ্গে বানানো ছবি দেখাতেন। অভিযুক্ত হর্ষবর্ধন এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন। ভারতের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের বাংলা ভাষীদের শ্রমিকদের উপর নির্যাতন ও হেনস্থার অভিযোগ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের বামফ্রন্ট। তেইশে জুলাই কলকাতার রাজপথে বিক্ষোভ মিছিল করে বামফ্রন্টের অঙ্গ সংগঠনগুলো। মিছিলে অংশ নেন C P M, Forward Bloc, R S P, C P I সহ একাধিক বামপন্থী দলের নেতা, কর্মী ও সমর্থকরা। তারা অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদহ, নদিয়া, দিনাজপুর সহ পশ্চিমবঙ্গের বহু জেলা থেকে যাওয়া শ্রমিকদের নিয়মিতভাবে বৈষম্য, আক্রমণ ও অপমানের শিকার হতে হয়। প্রতিবাদকারীরা ব্যানার, পোস্টার ও স্লোগানে কেন্দ্রীয় সরকারের নীরবতারও তীব্র সমালোচনা করেন। তাদের দাবি, বাংলা ভাষাভাষীদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের কার্যকর পদক্ষেপ নিতে হবে। বাম নেতারা বলেন, বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে বাংলা ভাষাকে অবজ্ঞা করা হচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে শ্রমজীবী মানুষদের নিশানা বানানো হচ্ছে। এই সময় তারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে বলেন, এই ইস্যুতে তার ভূমিকা নীরব ও নিষ্ক্রিয়। বিক্ষোভ শেষে একটি প্রতিনিধি দল রাজ্যপালের কাছে স্মারকলিপি জমা দেয়, যেখানে বাঙালি শ্রমিকদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। রাশিয়ার পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। প্রাণ হারিয়েছেন বিমানে থাকা সব উনপঞ্চাশ আরোহী। চব্বিশে জুলাই দুপুরে বিমানটির সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে তল্লাশি অভিযানে এর ধ্বংসস্তূপের উদ্ধার করে রাশিয়ার কর্তৃপক্ষ। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছেন, বিধ্বস্ত উড়োজাহাজটি একটি অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করছিলেন। এখনও দুর্ঘটনার কারণ পুরোপুরি স্পষ্ট নয়, তবে খারাপ আবহাওয়া ও যান্ত্রিক ত্রুটিকে সম্ভাব্য কারণ হিসেবে সন্দেহ করা হচ্ছে।
রাশিয়ার জরুরি সেবা সংস্থাগুলো ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু করেছে। তবে স্থানীয় প্রশাসন নিশ্চিত করেছে বিমানে থাকা কারো বেঁচে থাকার সম্ভাবনা নেই। রাশিয়ায় পুরনো মডেলের বিমান ব্যবহারের কারণে এর আগেও এমন প্রাণঘাতী ঘটনার নজির রয়েছে। এই দুর্ঘটনায় দেশটির বিমান নিরাপত্তা ব্যবস্থার উপর নতুন করে প্রশ্ন তুলেছে। এ ঘটনায় শোক প্রকাশ করেছে রুশ সরকার। নিহতদের পরিবারকে সহায়তা দিতে জরুরি সেবা ও স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, সারা বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি হাসনাইন আফনান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।